Oh my god, it's amazing! এটা কিভাবে সম্ভব? ও আল্লাহ রে, এত রুটি!
Wow.
ওমা ওমা, এটা আবার কি? ও আল্লাহ গো, ও ভাই মজা মারো ভাই। কি রে ভাই, এটা লাভ দিতেছে কেন? ওরে ভাই, কি রে, আগুন জ্বলে কোথায়? ওরে ভাই, আগুন ধরে গেছে রে, কি মজা রে। ও মা, এগুলা কি কেক নাকি ভাই? কি তুলে এগুলা? ও বা, আগুনের ভিতর থেকে রুটি উঠতেছে ভাই, বিশ্বাস করতে পারতেছি না কিভাবে সম্ভব। ও আল্লাহ রে, ও মা, এটা আবার কি? কই আগুন ধরায় কিছুই বুঝতেছি না বন্ধুরা, এইগুলা কি হইতেছে আমার কিছুই মাথায় আসতেছে না। আচ্ছা যাই হোক, বিষয়টা আপনারা হয়তো বোঝেন নাই, প্রথমে আমিও।
তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে মামা রুটি বানাইতেছে। বানাইতে থাকুক, বানাইতে থাকুক। ওয়াও নো ওয়াও। যাই হোক, দেখতেই পাচ্ছেন কত দ্রুত। ওমা, এই ভাই কি করে? ওমা ওমা কি করছে? কি রে ভাই, সি রুটির মাঝে এগুলো কালি। ভাই আমি খাবো না ভাই, আপনারা যা খাবেন খাইয়ে নিতে পারেন, আমি এসব খাবো না। এই সি এসব কি করতেছে? সি সি বিষয়টা কি বুঝলাম না, সবগুলাই নষ্ট করে ফেলাইতেছে রুটি। এবার এটা কত কষ্ট করে রুটি বানাইতেছে, আর ভাই এটা নষ্ট করতেছে, এটা কি হয়? আচ্ছা যাই হোক, পরবর্তীতে দেখি কি হয়। ওনাদের ডোল পিড়ে গেছে। ওয়াও, ছোটবেলা বলছিলাম জাতা, এমন সে জাতা মেশিনের মতো দেখা যাচ্ছে। আচ্ছা যাই হোক, রুটি বানাইতেছে, গায়ে গেছে। ও মায়ের পিছনে কেউ শুয়েছিল। আচ্ছা যাই হোক, ও এই মেশিন দিয়ে বাবা দেয়। আচ্ছা এগুলো কি লাগাইতেছে ভাই, আমি কিছু বুঝি না ভাই। রুটির লোগো ছাড়তে পারতেছি না, এবারে কি লাগাইতেছে, খাইতে ইচ্ছে করতেছে না। তো ভাই খামো অনেক, দেখি কি অবস্থা। হ্যাঁ হ্যাঁ ভাই, বানাও বানাও, তাড়াতাড়ি বানাও, সবগুলো রুটি শেষ করতে হবে। ও বাবা রে, আগুন ধরে গেছে ভাই, আগুন ধরে গেছে, ফ্যাক্টরিতে আগুন ধরে গেছে ভাই। কি আবার কি আগুন ধরে গেছে, আগুন নিভাবে বাড়া। তাই কি করতেছে ভাই, কিছুই বুঝতেছি না। ও মা ও মা, ও ভাই, ওরে ভাই কি দ্রুত কাজ করতেছে রে। ওয়াও, অস্থির অস্থির ভাই, অস্থির, অসাধারণ কাজ হইতেছে। যাই হোক, কঠোর পরিশ্রম করতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন গাইস। তো তাদের জন্য তো একটা লাইক হতেই পারে। তো গাইস দেখতে পাচ্ছেন এই মামাটা একটা দুইটা রুটি নিয়ে আসছে, আমি হলে অনেকগুলো নিয়ে আসতাম মনে হয়, একটা দুইটা রুটি তো আনে, আমি হলে অনেক নিয়ে আসতাম। ওমা ও ভাই দেখেন আমার কথা শুনছে, এই লোকটা সবগুলো নিয়ে যেতেছে। ভাই কিছু রাইখে দা, ভাই কিছু রাইখে দা, সব নিস না ভাই। ওয়াও, ও যাই হোক, সব আমাদের জন্য তো নিয়ে আসতেছে তাই না? গাইস আমরা হইলাম যে সবাই সাথে বসে রুটি খাবো, তার জন্য তো এগুলো করা হইতেছে। ও মা এটা কি? ই ভাই দেখেন গর্তের ভিতরে ঢুকে গেছে। ওরে ভাই লাভ দিস না ভাই, লাভ দিস না, রুটি পাবি। কি ভাই বুঝলাম না, গর্তের ভিতরে লাভ দিতেছে গেলি। এ ভাই মরিস না ভাই, গর্তের ভিতরে লাভ দিস না, মরে যাবি। কিছু বুঝলাম না ভাই, গর্তের ভিতরে লাভ কেন দেয়?
গাইস আপনারা যদি কিছু বুঝে থাকেন অবশ্যই বিষয়টা জানাবেন, আমি কিন্তু এখনো কিছু বুঝতে পারতেছি না। গর্তের ভিতর কেন লাফ দিতেছে তারা মরার জন্য? ও আল্লাহ, যাক আমি এতক্ষণে বিষয়টা বুঝতে পারলাম। দেখেন তারা কিন্তু সেই রুটিগুলো পোড়ানোর জন্য ওই গর্তের ভিতর লাফ দিতেছে। যাই হোক, তারা আমাদের জন্য কঠোর পরিশ্রম করতেছে। তবে আমরা বিষয়টা এখন দেখবো কে সব থেকে ভালো লাফ দিতে পারে। হ্যাঁ হ্যাঁ, শুরু হোক শুরু হোক। ওয়া অস্থির। ও নো, এই মামাটা দেবে। ওয়া ও নো। আচ্ছা দেখি এই ভাইয়াটা কেমন দিতে পারে। ভাইটা চাকমা চাকমা। ওয়া অস্থির, সুন্দর আছে ভাইয়া। দশে দশ। দেখি তুমি কি পারো। কালো গেঞ্জি। ও সুপার সুপার। হ্যাঁ রুটি বানানো হচ্ছে এখন পর্যন্ত। এত রুটি কে খাবে ভাই? আমি তো একটা বেশি খাইতেই পারবো না, আমি যেটা বুঝতেছি। ওই দেখো ভাই আগুন জ্বলতেছে নিচে। আচ্ছা এই ব্যাপার তাহলে। ও নয়, একটা দুইটা তিনটা, ওরে ভাই কয়টা গুনবো ভাই, অভাব নাই। দেখি কয়টা হয়। আমরা তো অনেকজন আছি তাই না গাইস? দেখতে পারছেন বন্ধুরা। ওয়াও ভাই, যদি কেউ পড়ে যায় তার কি অবস্থা হবে ভাই? আমি তো এই চিন্তাই করতেছি না, যদি একজন পড়ে যায় সে তো শেষ। হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি। হ্যাঁ পুরা দাও পুরা দাও। আরে ভাই দ্রুত কর না ভাই, জিভে পুরা জল চলে আসতেছে। এই রুটি আজকে খাইতেই হবে। ও ভাই এই দেখো, এটা পুরা তো মরবে আমি বুঝতেছি, পাগল হয়ে গেছে এগুলো সব। দেখতে পাচ্ছেন ওয়াও অস্থির অস্থির। আবার কি লাগায় কিছু বুঝলাম না। আচ্ছা দেখ পুরো একটা গর্ত কিভাবে যে লাফ দিতেছে ভাই, আমি পারবো না ভাই, আমার দ্বারা অসম্ভব এটা। ওয়াও হ্যাঁ লাগাও, লাগিয়ে দাও। অস্থির, জুতা লয়ে লাফ দিতেছে, রুটিতে কি ময়লা করে? আচ্ছা থাক, লাফ দিতেছে, দিতে থাকুক, কতক্ষণ লাফালাফি করতে পারে। ওয়াও লাল গেঞ্জি, লাল গেঞ্জি, ও হ্যাঁ নো, লাল গেঞ্জি লাফ দিতে পারে না, ফেল। দেখতে পাচ্ছেন আবার কি করে জায়গায়? এখন আগুন ধরে না কেন? আগুন ধরাবে পুরাইতে কোনো, ওই যে আগুন ধরাচ্ছে ভাই। আপনারা দেখতে পাচ্ছেন সিরিয়ালি রাখা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ দ্রুত দ্রুত, আমার বন্ধুদের অনেক খিদা লেগেছে, দর্শকরা অপেক্ষা করছে অনেক সময় ধরে, তাদেরকে রুটি খাওয়াতে হবে। সো যত দ্রুত পারেন রুটিগুলো ব্যবস্থা করে ফেলেন। গাইস আপনি কিন্তু কেউ আবার চলে যান না, রুটি খেয়ে তারপরে কিন্তু যেতে হবে। আপনাদের সকলের রুটির দাওয়াত।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর রুটি আপনাদের জন্য বানানো হচ্ছে, কেউ কিন্তু চলে যাবেন না। তবে এর মধ্যে একটি কথা না বললেই নয়, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন আশা করি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের নিকট পৌঁছে। ও মাই কি ভাই, এগুলো নিয়ে তো ছোটবেলা আমরা খেলতাম, কিন্তু আমরা তো বানিয়েতাম গায়ে, কিন্তু তারা কোথায় বানিয়ে দেয়? ও নো funny, how funny বল, এগুলো কি গায়ে দিতাম আমরা আর ওরা দেখো। ও মা আগুন জ্বলতেছে। ও ভাই কি সুন্দর, বহুত আচ্ছা হে। ও ভাই ভাই আমার একটা রুটি যদি নিয়ে যেতে পারতাম, আর বন্ধু বান্ধব থাকলে অবশ্যই তারা নিয়ে যেত। মা এ কি করে আবার? ও এখন তোলা হচ্ছে রুটিগুলা, দেখি কেমন পোড়ালো, কে বেশি ভালো তুলতে পারে। দুইটা, হ্যাঁ দেখতে পাচ্ছি। দেখ আপনি গুনবেন কয়টা রুটি হয়। দুইটা, চারটা, ছয়টা হয়ে গেছে। দেখি কয়টা রুটি হয়। দেখ ছয়টা হয়ে গেল, আটটা, আটটি রুটি হয়ে গেল। এখন দেখতে পাচ্ছেন আর দুইটা, নয়টা, 10। ও মা এত হয়ে গেল কিভাবে? ওয়াও অস্থির। ভাই কিন্তু ফেলটুস, মাত্র চারটা রুটি তুলছে। আর এই লাল ভাই এটা হাসতেছিল যে তুমি ফেলটুস। দেখ এবার একবারে ফেলটুস। নো ওয়াও অস্থির, রুটিগুলো অস্থির দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন গাইস। জিভে পুরো জল চলে আসছে। ওই দেখেন একটা ভাইয়া বসে আছে অলস, কোনো কাজই করে না। ওয়াও অস্থির, এগুলো সুন্দর করে সাজালে মনে হয় ভালো হতো। দেখতে পাচ্ছেন একের পর এক রুটি তোলা হচ্ছে, অনেক রুটি হয়ে গেছে। কে কয়টা খাবেন তা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখতে পাচ্ছেন অনেকগুলো রুটি, এক একটা রুটি তো পুরাই একবারে সমান। যাই হোক আমার কাছে খুব ভালো লাগছে, কারণ আমি হোটেলে গেলে শুধু আমাকে সবাই ছোট ছোট রুটিগুলো আমাকে দেয়। যাই হোক এখন আর কোনো ছোট নেই, সবাই সমান। ও যাই হোক লাল ভাই এটা কি করতেছিল? রুটি, ও রুটি বাস করতেছে। যাই হোক কালো কোট পরা দেখতে পাচ্ছেন, কালো সোয়েটার পরা ভাই এটা রুটিগুলো সাজাচ্ছে। এত বড় একটা পাহাড় বানায় ফেলেছে। এ ভাই পড়ে যাবে ভাই, নষ্ট করিস না ভাই, নষ্ট করিস না রুটিগুলা। হ্যাঁ নিয়ে যাচ্ছে, আবার তাকাচ্ছে, ওরে চাক মারে বেটা রুটি সাজা। যাই হোক সুন্দর করে সাজাইতেছে, দেখতে পাচ্ছেন। নিয়ে যাও নিয়ে যাও, সবগুলো দ্রুত সাজিয়ে ফেলো। আমার বন্ধুরা ওদিকে দর্শক শ্রোতারা সকলে অপেক্ষা করছে রুটি খাবে। দেখতে পাচ্ছেন রুটিগুলো নিয়ে যাওয়া হচ্ছে আপনাদের জন্য। কেউ কিন্তু আবার এখন চলে যায় না, তাহলে কিন্তু রুটি পাবেন, আমি আগে বলে দিলাম। তবে যারা কমেন্ট, শেয়ার এবং কি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাজিয়ে রাখবেন, তাদের বাসায় তো ডেলিভারি চলে যেতে পারে, আমি শিওর না। তবে আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ রুটি যদি বাসায় পৌঁছে দেওয়া যায় তাহলে তো অবশ্যই চলে যাবে।
তবে দেখেন আসলে অসাধারণ প্রযুক্তি এবং খুব ভালো লাগছে, কারণ এরকম রুটি আসলে খেতে খুব মজা। এবং দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, এবং খাওয়ার পরে অবশ্যই আপনারা বুঝবেন যে কতটা মজাদার হয়েছে। যাই হোক ভাই, পুরাই অস্থির। আপনারা অবশ্যই জানাবেন রুটিগুলো দেখতে কীরকম লাগছে। আমার কাছে কিন্তু সত্যি অসাধারণ লাগছে, যার কারণে আমি অনেক কিছুই বলে ফেললাম, হয়তো একটু বেশি বলে ফেললাম, তবে আমার কাছে মনে হচ্ছে একদমই কম বলেছি, কারণ রুটিগুলো দেখার পরে আমার জিভে জল চলে এসেছে। ওয়াও, এখনো তোলা হয়নি ভাই, তুমি ফেল করেছো ভাই, ফেল। এ ভাই, এই ভাই কি করতেছে ভাই, তাড়াতাড়ি কর না ভাই, আমার বন্ধুরা তো সবাই চলে যেতেছে রে ভাই, তাড়াতাড়ি কর। দর্শক শ্রোতা সবাই চলে যেতেছে, ভিডিও অনেক লম্বা হয়ে যেতেছে। যাই হোক গাইস, ভিডিও আর লম্বা করতেছি না, আপনারা এখনই রুটিগুলো খেতে পারবেন। তবে এর আগে একটি কথা না বললে নয়, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আশা করি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে এরকম আরও নানা রকম খাবার নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হতে পারি। আপনাদের সাথে এতক্ষণ পর্যন্ত আপনাদের সকলকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। তো বন্ধুরা, আরেকদিন অন্য কোনো ভিডিও নিয়ে আবার হাজির হবো। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই রুটিগুলো আশা করি বেশি বেশি খাবেন। তো আপনারা কোথায় থেকে এরকম রুটি খাবেন তা আমি অবশ্যই কমেন্টে বলে দেবো। আর আপনাদের যাদের এই রুটিগুলো পছন্দ হয়েছে তা অবশ্যই জানাবেন। আর যদি কেউ এরকম রুটি পূর্বে খেয়ে থাকেন তারা তো অবশ্যই জানাবেন, আর যারা খেতে চান তারাও অবশ্যই জানাবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।